এটা আমার ভাইকে জোর করিয়া ওরা নিয়ে আসছে। কেন নিয়ে আসলো, কি জন্য নিয়ে আসলো? ওরা হচ্ছে কারণ ওরা যদি বিয়ে দেওয়ার ইচ্ছা থাকে ওরা আমাদের বাসায় প্রস্তাব পাঠাইতো, আমাদের কোনো সমস্যা ছিল না। বিয়ে দিবে কি দিবে না সেটা হচ্ছে গার্জিয়ানরা কথা বলবে, এভাবে মারধর করার কোনো প্রশ্ন ছিল ছিল না। কারণ চার বছর আগে সম্পর্ক ছিল, ধরা পড়ছে, আমি বললাম তো ধরা পড়ছে, তাহলে ওরা তখন বিয়ে না দিল কেন আর ছাড়ি দিল কেন? চার বছর পরে কার সাথে কোন সম্পর্ক করছে কি করছে সেটা কি জন্য এ করলো?
কি হয় আপনার?
আমি ওর বোন।
আপনার বোন কতদিন থেকে রিলেশন করে?
আমি তো জানি ও পাঁচ বছর থেকে রিলেশন করে।
কত বছর থেকেই?
আমি শুনছি অনেক আগে, আমি যখন ঢাকায় গেছি তখনই শুনছি যে ওর সাথে ওর রিলেশন।
আপনি শুনছেন?
এখন হ্যাঁ, তারপরে ওকে একদিন আমি জিজ্ঞাসাও করলাম, ওই হলো মানে কিছু বলতেছে না, বড় বোন তো শরম করে যে আমি ওর বড়।
আমি বাসায় গোসল করতেছি, স্বামী আমাকে তিন চারবার ফোন দিচ্ছে, হাসিম আমাকে তিন চারবার ফোন দিচ্ছে। শামিম ফোন দিয়ে কয় আমি শামিমের কাছে টাকা পাই, শামিম আমাকে ধরে নিয়ে আসছে। আসি হইলো কয় তোর সাথে আমার কথা আছে, তোকে আমি টাকা দেবো, এই কথা নিয়ে আসছে। শামিম আমার বউ, কয় তুই এখানে বস। আমাকে ওখানে আর কি ওদের বাড়িতে আটকে রাখলো, যে থাক, আটকে রাখলো না, দাঁড় করে রাখলো।
কে কে আটকে রাখলো?
শামিম কয় আসতেছি দাঁড়া। হাসিম, রোবেল আর রাশিদুল তিনজন আমাকে হলো ওদের বাড়িতে তুলে নিয়ে আসলো। আমি কই আমাকে ধরলি কি জন্য? প্রথমে যা ধরছে হাত ধরছে, কয় আয় তোর সাথে কথা আছে। আমি কই তুই আমার হাত ধরবি কি জন্য, কি কথা কবি এখানে ক। কয় না তুই আয় আমার সাথে কি জন্য নিয়ে আসছে হাসিম জানে, তুলে নিয়ে আসছে আমাকে।
কি জন্য নিয়ে আসলো?
আমি বাসা থেকে টাকা নিয়ে এসেছি দশ হাজার টাকা আমি ভুসি কেনার জন্য, সে টাকা কয় নিচ্ছে। তারপরে আমার কথা শোনেন, তারপরে শোনেন, তারপরে আমাকে নিয়ে এসে কয় তুই কি কথা কবি এখানে ক, না কথা শুন না। তারপরে যখন ওদের বাইরে আসছি ধরে নিয়ে আসছে, আমি কই আমি হাত ধরতে আসছি, তোরা হাসিম, রাশিদুল আর রোবেল আমাকে মারা শুরু করেছে। মারতে মারতে দেখেন আমার এখানে কি অবস্থা করছে, এখানে কি অবস্থা করছে, গেঞ্জি সব ছিঁড়ে ফেলাইছে। আমার কাছে টাকা আসলো, টাকা নিচ্ছে, আমার বোনের পর্যন্ত ঘাত ধরে ধাক্কা মারছে ঘরে তুলে।
চার বছর হয় ওকে নিয়ে গেছো ঢাকা, চার বছর থেকে ওর সাথে কোনো কথা নাই, কোনো বার্তা নাই, কোনো মেসেজ নাই, কোনো ছবি নাই, কিচ্ছু নাই।
কে
কিচ্ছু নাই।
করার কথা কইছে, কইছে ওই ছোট তখন কইছে এখন ইন্টার পরীক্ষা দেবে, কই ইন্টার পরীক্ষা দিয়ে বিয়ে করার কথা কইছে।
কে বলছিল? কে কে বলছিল?
রাজি হবে তখন হলো ইয়া করবে।
কে বলছিল?
জীবনেও না, আমি হাসিমুখ তখনই কইছো, হাসিমুখ জিজ্ঞেন।
মেলন পাঁচটান দিয়ে ঢাকা নিয়ে যায়, তখন হলো কইছে ঢাকা নিয়ে যায়, এমনি এমনি কইছে বিয়ে করতে ইয়ে করতে।
মুই তখনই হাসিমুখ কইছো। তখনই মুই হাসিমুখ কইছো,
হাসিমের সাথে কথা কইছে যে আমি হলো বিয়ে করবো।
এখন আমি কি চাবো? আমি তো আপনারা তো জানেন কি চাবই, বিয়ে করতেই তো চাবো। আমার তো মান সম্মান সব তো শেষ হয়েছে নাকি? ওর ওর সাথে আমার শারীরিক সম্পর্ক সব কিছুই হয়েছে। ওই আমাকে বলছে যে ইন্টারের পর বিয়ে করবো।
আরো যাবো, আরো ক্লোজ বসো।